হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 ব্লকে শপ RT INTERNATIONAL. আর RT INTERNATIONAL মানে কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে। যারা ভাবছেন যে ইউজ ফোন কিনবেন একদম রিজনেবল প্রাইসে, তারা কিন্তু আজকের ভিডিও দেখে অবশ্যই কিনতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় প্রতিদিনের মতন আজকে শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি ভাইয়া। আমি আবারও বলছি, Dhaka Kuril Bishwa road, Jamuna Future Park, level 4, block A 33/D, RT international West road. আর আমরা 64 জেলাতে কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে 20,000 টাকার উপরে ডিভাইস আমরা সিকিউরিটি মানি রাখি 2040 টাকা এবং 20,000 টাকার নিচে ডিভাইসের সিকিউরিটি মানি রাখি 1020 টাকা। বাদ বাকি টাকাটা কুরিয়ার অফিসে প্রোডাক্টটা হাতে পেয়ে চেক করে কুরিয়ার অফিসে পেমেন্ট করে দিতে পারবেন ভাইয়া।
এই ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি, বিসমিল্লাহ ভাই, শুরু করি। প্রথমে বক্স কালেকশন দিয়ে শুরু করি। আপনার MI 10T Pro, 8 GB 128 GB, 8 GB 128 GB, 108 megapixel camera, দুর্দান্ত সুপার ফ্রেশ কন্ডিশন।
MI 10T Pro আর 8 128, আচ্ছা
প্রাইস থাকছে মাত্র 27,000 টাকায়, 27,000 টাকা।
27,000 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো হচ্ছে Oppo F21 Pro, 8 GB 128 GB, box charger সহকারে প্রাইস থাকছে মাত্র 19,000 টাকা করে ভাই, 19,000 টাকা, 8 GB 128 GB.
8 GB 128 GB, বক্স চার্জার সহ মাত্র 19,000 টাকা, 8 128। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো হচ্ছে Oppo Reno 6 5G, 8 GB 128 GB, একটা সিঙ্গেল স্ক্র্যাচ না, একটা সিঙ্গেল স্ক্র্যাচ থাকলে প্রত্যেক বেজেল।
Reno 6 5G। আর এটা কিন্তু বেজেললেস ডিসপ্লে, যারা বেজেললেস ডিসপ্লে পছন্দ করেন এই ফোনটা একবার হলেও দেখতে পারেন। থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে বক্স মাত্র 21,000 টাকা।
ভাই দামটা কমাই দিবেন যাতে বার্গেনিং এ না করা লাগে, ঠিক আছে?
হ্যাঁ, বার্গেনিং মাত্র 21,000 টাকা ভাইয়া, বক্স চার্জার সহ।
আচ্ছা, 21,000 টাকায় বক্স চার্জার সহ ইনশাআল্লাহ। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে Poco X3, 6 GB 64 GB, price থাকছে মাত্র 13,000 টাকায়।
মানে 13,000 আজকে Poco X3।
Poco X3
দেখেন 13,000 টাকায় Poco X3 gaming device, তাও আবার বক্স চার্জার সহ, ফুললি ফুল অফারে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
বক্স চার্জার সহ অফার থাকছে। জি, তারপর দেখাবো হচ্ছে আমরা স্যামসাং এর F12,
নেক্সট কোনটা দেখবো আমরা? Samsung এর F12 464,
464, price থাকছে মাত্র 10,000 টাকায়, 10,000 টাকা,
মাত্র 10,000, 6000 mAh battery phone, box charger সহ অনলি 10,000 টাকা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
10,000 টাকা।
নেক্সট কোনটা দেখবো ভাইজান?
তারপর দেখা হচ্ছে আপনার Oppo F15, 6 GB 128 GB, in display fingerprint, price থাকছে মাত্র 14,000 টাকায়।
ক্যামেরা কটটা দুর্দান্ত না?
দুর্দান্ত দুর্দান্ত, 14,000 টাকায়।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলো Vivo V23 5G, 8 GB 128 GB, 8 GB 128 GB, price থাকছে মাত্র 24,000 টাকা ভাই।
আচ্ছা, 8 GB 128 V23 মাত্র 24,000 টাকা, 23,500।
যান, 23,500 করে দিচ্ছি, 23,500।
আচ্ছা, 23,500 টাকা। এরপরে ভাইয়া?
তারপরে দেখে Vivo V23 Pro, 8 GB 128, dual punch hole ক্যামেরার মধ্যে, কার্ভ ডিসপ্লের মধ্যে।
আচ্ছা, কার্ভ ডিসপ্লের মধ্যে
হ্যাঁ, কার্ভ ডিসপ্লের মধ্যে প্রাইস থাকছে মাত্র 26,500 টাকায়।
মাত্র 26,500, 26,000।
26 করে দিচ্ছি, 26,000 টাকা।
আচ্ছা, 26,000 টাকা। এরপরে
তারপর দেখা Vivo V23 E 8 GB 128 GB, দুইটা কালার অ্যাভেলেবেল, তাও বক্স সহকারে প্রাইস থাকছে মাত্র 20,500, 20,500 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 20,500। আচ্ছা, 20,500 টাকা। এরপরে হ্যাঁ,
জি, তারপর দেখা হচ্ছে Samsung A12, 6 GB 128 GB box সহকারে প্রাইস থাকছে মাত্র 12,500 টাকায়, 12,500 টাকা,
Samsung A12 মাত্র 12,500 টাকা। A12 অনলি 12,500, 6 128।
6 জিবি 128 জিবি।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখে স্যামসাং A13, 6 GB 128 GB, price থাকছে মাত্র 13,500 টাকায়।
মানে ভাই 13 করা যান এটা
13 না, 12 500 করে দেবেন, 12,500,
12,500। আচ্ছা, স্যামসাং A13 6 128 box charger সহ অনলি 12,500 টাকা, ফুললি ফুল অফারে ভাইজান।
12,500 করে। জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা হচ্ছে Samsung A31, 6 GB 128 GB, 6 GB 128 GB, super AMOLED display, display fingerprint, প্রাইস থাকছে মাত্র 13,500 টাকায়, 13,500 টাকায়।
Samsung A31। আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র 13,500। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে Vivo V25 Pro, 12 256 GB, box charger সহকারে, বক্স সহকারে প্রাইস থাকছে মাত্র 28,000 টাকায়, 28,000 টাকা ভিভো V25 Pro.
Curve display, in display fingerprint. আচ্ছা, বক্স চার্জার সহকার থাকবে কত আজকে? অনলি 28,000 টাকা, 28,000 টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখে স্যামসাং A23, 8 GB 128 GB, একেবারে ফ্রেশ কন্ডিশন, প্রাইস থাকছে মাত্র 15,000 টাকায়, 15,000 টাকা, ইনশাল্লাহ কমাই দেবো।
মাত্র 15,000 টাকা। ভাই কমাই দিয়েন কিন্তু দাম। আচ্ছা, এরপরে ভাইজা
তারপর দেখাবো Motorola Edge 40, Motorola Edge 40, 8 GB 256 GB,
Motorola S40। ভাই ডিসপ্লেটা বাইর করেন আগে। আচ্ছা দেখেন ডিসপ্লেটা দেখেন, মটোরোলার ডিসপ্লে দেখলেই তো আপনি প্রেমে পড়ে যাবেন, এরকম ডিসপ্লে।
প্রেমে পড়ে যাবেন যে বসে। Motorola Edge 40, 8 GB 256 GB, price থাকছে মাত্র মাত্র 30,000 টাকায়।
30,000 টাকা, 29 করে দেন ভাই, 29 করে দেন আজকে।
যার 29,500 করে দিচ্ছি, 29,500 ভাই, 29,500 টাকা, A+ category, super fresh condition, box সহ।
আচ্ছা, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি না?
জি ভাই, জি, জ্বলবে, নিববে না, জ্বলতে থাকবে।
আর ঝাঁকি দিলেই কিন্তু জ্বলবে। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে S21 FE, 8 256 GB, 8 128 GB, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
আচ্ছা, 8 জিবি 256 জিবি, কালার আছে দুইটা, দেখেন দেখে শুনে নিতে পারবেন।
জি, নিতে পারবেন, দুইটাই বক্স সহকারে, বক্স সহকারে।
ফিজিক্যাল ডুয়েল সিম থাকবে কত আজকে? বক্স সহকারে ভাই, চার্জার আছে।
চার্জার তো না, এটা স্লিম বক্স হয় ভাই।
আচ্ছা, সিলিম বক্স না, থাকবে কত আজকে বলেন?
জি, S21 FE, 8 256 GB, price থাকছে মাত্র 31,000 টাকায়। আর 8 জিবি 100 জিবি প্রাইস থাকছে মাত্র 30,000 টাকায়,
31,000 টাকা, 30,000-এ 1 এফি বক্স সহ ভাই, জিতবো কাস্টমার ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বক্স ভাইয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপরে ভাইজান
তারপর দেখাবো হচ্ছে স্যামসাং এর A34, মাত্র দেড় মাস ইউজ করে একটা ডিভাইস, দেড় মাস ইউজ, 8 জিবি 128 জিবি, প্রাইস থাকছে মাত্র 26,000 টাকায়।
1.5 মাস ইউজ ভাই। আচ্ছা আচ্ছা, 26,000 টাকা, 25,000।
যান, 25 করে দিচ্ছি, 25,000 টাকা, 5G, 5G lemon colour.
Samsung A34 box সহ অনলি 25,000 টাকা, lemon colour. আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখো আলট্রা সিরিজ শুরু হয় যার হাত ধরে, Samsung S20 Ultra, S20 Ultra, 100 12 GB 128 GB, 100x zoom, কার্ভ ডিসপ্লের মধ্যে দুর্দান্ত একটা ডিভাইস, প্রাইস থাকছে মাত্র 35,000 টাকায়, 35,000 টাকায়,
আচ্ছা, S20 ultra 12 128। আচ্ছা, মাত্র 35,000 টাকা। আচ্ছা, S20 ultra only কিন্তু 35,000 টাকা, ফুললি ফুল অফারে।
35,000 টাকা অফার থাকছে।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে S21 Ultra, 12 GB 256 GB, physically single SIM, প্রাইস থাকছে মাত্র 42,500 টাকায়, 42,500,
S21 Ultra. আচ্ছা আচ্ছা, মাত্র 42,500, মানে 12 জিবি 256 জিবি অনলি 42,500।
42,500।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো নোট 20 আলট্রা, 12 256 জিবি, সিঙ্গেল সিম ভেরিয়েন্ট, একেবারে neat and clean, super fresh condition, price থাকছে মাত্র 43,500, 43,500, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাত্র কত? 43,500। কাস্টমার জিতবো ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখাই স্যামসাং S22 plus, 8 GB 128 GB, single সিম, সাথে ই সিম সহকারে, স্ন্যাপড্রাগন 8 Gen 1 use করা হয়েছে, দুর্দান্ত ক্যামেরা পারফরমেন্স।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
প্রাইস থাকছে মাত্র 45,500 টাকায়।
মাত্র 45,500 ভাই, আর একটু ভালো করে দেন ভাই।
45,500,
হ্যাঁ, 45,000 কাস্টমার জিতবো ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
45,000 টাকা, 45,000, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর এগুলো ক্যামেরার কথা বলতে হবে না, এক কথায় দুর্দান্ত লেভেলের ক্যামেরা।
ভ্যালু ফর মানি ভাই।
আপনি স্যামসাং এর ফোন নিবেন, ক্যামেরার কথা ভাবতে হবে না, এইটুকু বলে দিলাম।
তারপর দেখে স্যামসাং S20 plus 12 GB 128 GB, এটার দুর্দান্ত পারফরমেন্স।
Samsung S21 plus, আচ্ছা 12 128,
12 128 জিবি প্রাইস থাকছে মাত্র মাত্র 26,000 টাকা, 26,000 টাকা S20 plus.
মাত্র কত ভাই? 26,000 টাকা। আচ্ছা অনলি 26,000 টাকা। এরপরে ভাইয়া
তারপর দেখা যাবে স্যামসাং S22 8 GB 256 GB 8 128 GB, 8 GB 256 GB 8 128 GB, 8 256 GB price থাকছে মাত্র 37,500 টাকায়।
S22, আচ্ছা থাকবে কত আজকে?
আর 8 256 জিবি, 8 জিবি 256 জিবি প্রাইস থাকছে মাত্র 37,500 টাকায়। 8 128 জিবি প্রাইস থাকছে মাত্র 36,500 টাকায়।
500 500 কমান যায় না ভাই?
37 36 করে দেন যান, 36 37।
ভাই কমাই দেন ভাই। আচ্ছা 3637। এরপরে হ্যাঁ
তারপর দেখেন নোট 10 plus 12 256 GB physical dual SIM, physical dual SIM.
physical dual SIM,
এটা হচ্ছে 0.5 এক্সট্রা, খালি ক্যামেরাটা হচ্ছে ঘোলা, এছাড়া ওভারঅল 100% অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
প্রাইস থাকছে মাত্র 25,000 টাকায়, 12 256 জিবি।
মাত্র 25,000 টাকা, 12 জিবি 256 জিবি। এরপরে হ্যাঁ
তারপর দেখে স্যামসাং S21 8 GB 256 GB 8 128 GB, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা
S21 8 GB 128 GB price থাকছে মাত্র 27,000 টাকায়।
মাত্র 27,000 টাকা,
আর 8 256 জিবি প্রাইস থাকছে মাত্র 28,000 টাকায়।
28,000 টাকা।
জি, তারপর দেখে Samsung S20,
আচ্ছা এরপরে S20 না S10?
S10, Samsung S10,
আচ্ছা আচ্ছা স্যামসাং S10 কিন্তু অনেকগুলো আছে না?
S10, হ্যাঁ, 8 জিবি 128 জিবি, আপনার সিঙ্গেল সিম ভেরিয়েন্ট আর ফিজিক্যাল ডুয়েল সিম দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
আচ্ছা আমার হাতের দিয়ে মনে হয় ফিজিক্যাল ডুয়েল সিম, সিঙ্গেল সিম।
না, আপনার হাতেরটা হচ্ছে সিঙ্গেল সিম।
আচ্ছা
8 128 জিবি প্রাইস থাকছে মাত্র 19,500।
আবার 500 কি লেগে 19 করেন,
আচ্ছা, 19 করলাম। আর হচ্ছে যেটা ফিজিক্যাল ডুয়েল সিম ওটা 20,000 টাকায়, 20,000, 19 20।
20,000 টাকা, 19 আর 20। আচ্ছা নেক্সট ফোনটা দেখবো আমরা
তারপর থেকে আপনার S20 5G, 12 GB 128 GB, দুর্দান্ত একটি ডিভাইস, সবার হাতে মানায়, কার্ভ ডিসপ্লের মধ্যে 12 128 জিবি।
S20 5G, 12 128।
যাদের বাজেট 25,000 টাকা অ্যারাউন্ড, তারা এই ডিভাইসটা অবশ্যই নিতে পারে, মাস্ট বি সাজেস্ট।
আচ্ছা আচ্ছা কত দিবেন আজকে?
এটা প্রাইস দিচ্ছি মাত্র 22,500 টাকা।
অনলি 22,500, 22 করেন আজকে ভাই,
22,500 টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছি।
Market challenge price
market almost 23,500 টাকা হোলসেলই করে ওরা।
অনলি 22,500, market challenge offer.
22,500 টাকা Market challenge দিচ্ছি এবারে।
আচ্ছা নেক্সট ফোনটা দেখবো আমরা
তারপর দেখা যাবে স্যামসাং 82 কোয়ান্টাম 2,
স্যামসাং 82 কোয়ান্টাম 2,
6 জিবি 128 জিবি প্রাইস থাকছে মাত্র মাত্র 21,000 টাকা ভাই, 21,000 টাকা কোয়ান্টাম 2 ভাই।
মাত্র 21,000, মানে 21,000 টাকায় স্যামসাং 82 পেয়ে যাবেন ফুললি ফুল অফারে।
জি, 100%।
আচ্ছা এরপরে হ্যাঁ
তারপর দেখায় A13 4 GB 64 GB, price থাকছে মাত্র 10,500 টাকায়, 10,500 A13।
A13 464, মাত্র 10,500 A13। আচ্ছা এরপরে হ্যাঁ
তারপর দেখায় স্যামসাং A22 6 GB 128 GB price থাকছে মাত্র 13,500 টাকায়, 13,500 টাকায়।
মাত্র 13,500, 13,500 টাকা। এরপরে
তারপর দেখায় স্যামসাং F62, 7000 mAh battery, 2 দিন চার্জ পার হবে।
F62, আচ্ছা আচ্ছা থাকবে কত আজকে?
আজকে 6 জিবি 100 প্রাইস থাকছে মাত্র 15,500 টাকায়।
15,500, 15,000।
যান, 15 করে দিছি, 15,000 টাকায়।
আচ্ছা এরপরে হ্যাঁ
তারপর দেখে স্যামসাং A04s 4 GB 64 GB price থাকছে মাত্র 10,000 টাকায়, 10,000 টাকায়।
মাত্র 10,000। আচ্ছা অনলি 10,000 টাকা। এরপরে
তারপর দেখে স্যামসাং M13, আপনার 4 64 প্রাইস থাকছে মাত্র 11,000 টাকায়, 11,000 টাকায়।
মাত্র 11,000। আচ্ছা M13 only 11,000 টাকা না?
জি, তারপর দেখা হচ্ছে আপনার স্যামসাং A04e, 4 GB 128 GB.
আচ্ছা, নেক্সট। 4/128।
দেখতে কিন্তু পিছন থেকে আইফোন 11-এর মতো।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
প্রাইস থাকছে মাত্র 9500 টাকা।
মাত্র 9500।
9500।
আচ্ছা, এরপরে?
তারপর দেখা হচ্ছে স্যামসাং A14 5G।
14 5G।
A14 5G আপনার 4 128 জিবি, প্রাইস থাকছে মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500।
13,500 টাকা।
আচ্ছা, 13,500।
তারপর দেখে স্যামসাং এর A55, 8 GB 128 GB.
আচ্ছা আচ্ছা,
8 জিবি 128 জিবি, একেবারে ফ্রেশ কন্ডিশন, বক্স প্রাইস থাকছে মাত্র 29,500 টাকা।
29,500। আর স্যামসাং M55 only 29,500 না?
29,500। 8 128 জিবি।
8/128।
জি।
আচ্ছা, 8/128। এরপরে হ্যাঁ,
তারপর দেখা হচ্ছে স্যামসাং এর M42।
M42।
6 128 GB, 8 128 GB, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
42 8 জিবি 128 জিবি প্রাইস থাকছে মাত্র 16,500 টাকায়।
16,500,
16,500 টাকা। 6 100 প্রাইস থাকছে মাত্র 15,500 টাকা।
15,500। জিতবো কাস্টমার ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাইয়া, আমরা বলবো না, কাস্টমার ইনশাল্লাহ জিতবে।
এরপরে হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপর দেখে স্যামসাং A03s, 3 GB 32 GB RAM ROM, প্রাইস থাকছে মাত্র 8,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র 8,000।
8,000 টাকায় স্যামসাং এর ডিভাইস।
আচ্ছা, 8,000 টাকা। এরপরে হ্যাঁ,
তারপরে চলে যাবো হচ্ছে Sony Xperia 5 Mark 3।
Sony Xperia 5 Mark 3,
888 processor, আপনার 8 জিবি 128 জিবি, গেমিং ফোন, ক্যামেরার দুর্দান্ত, প্রাইস থাকছে মাত্র 18,000 টাকায়।
18,000 টাকা।
সনি এক্সপিরিয়া 5 মার্ক 3 মাত্র 18,000 টাকা।
আর Sony Xperia 5 Mark 3 only কিন্তু 18,000 টাকা থাকে, ফুললি ফুল অফারে।
18,000 টাকায় অফার থাকছে।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে Sony Xperia 5 Mark 2।
Sony Xperia 5 Mark 2,
Sony Xperia 5 Mark 2, 8 GB 128 GB, price থাকছে মাত্র 16,000 টাকায়।
মাত্র 16,000 টাকা।
16,000 টাকায় 5 Mark 2।
Sony Xperia 5 Mark 2 only 16,000 টাকা।
সনির প্রত্যেকটা ডিভাইসে থাকছে ওয়াটার প্রুফ সহকারে।
আচ্ছা, ওয়াটার প্রুফ সহ না?
তারপর দেখে Sony Xperia 5।
Sony Xperia 5
Sony Xperia 5, 6 GB 64 GB, price থাকছে মাত্র 12,500 টাকায়।
মাত্র 12,500।
12,500 টাকায়।
আর সনি এক্সপিরিয়া 5 অনলি কিন্তু 12,500 টাকায় থাকবে, fully full water proof phone.
Waterproof সহকারে।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Sony Xperia 10 Mark 4।
Sony Xperia 10 Mark 4
6 GB 128 GB, এটা কিন্তু সিঙ্গেল সিম, সাথে ই সিম সহকারে।
থাকবে কত আজকে?
প্রাইস থাকছে মাত্র 16,000 টাকায়।
মাত্র 16,000।
16,000 টাকায়।
আচ্ছা, 16,000 টাকা। এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো Google Pixel 6a।
Google Pixel 6a
Google Pixel 6a USA variant, একেবারে 100% ফ্রেশ কন্ডিশন, প্রাইস থাকছে মাত্র 23,500 টাকায়।
23,500। আচ্ছা, অনলি 23,500 টাকা।
23,500 টাকায়।
এরপরে?
তারপর দেখাবো অ্যাকোয়াস R6, 12 GB 128 GB, 888 processor, 5000 battery, gaming phone, 240,000 ডিসপ্লে, প্রাইস থাকছে মাত্র 17,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, 17,000 টাকা। আচ্ছা আচ্ছা, আকোয়াস R6 12/128 gaming device only কিন্তু 17,000 টাকায়, curve display, in display fingerprint.
17,000 টাকায়। 17,000 টাকায় in display Fingerprint.
আর কি চাই এই বাজার সেগমেন্টে, এক কথা বেস্ট ফোন কিন্তু।
20,000 টাকা বাজেটের মধ্যে ফ্ল্যাগশিপ ফোন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরপরে ভাই লাইকা।
তারপর দেখা হবে লাইকা। একজন পর্দাশীল, একজন পর্দা ছাড়া।
আচ্ছা, পর্দাশীল পর্দা ছাড়া কত থাকবে আজকে?
পর্দা ছাড়া আজকে পর্দাশীল প্রাইস দিব মাত্র 23,500।
23,500। 23 করেন, 23।
আর এখন 23 করে দিলাম পর্দাশীল, আর পর্দা ছাড়া হচ্ছে আপনার 22,000 টাকায়।
আচ্ছা, 22,000 টাকা।
জি, ক্যাপের কথা, জি জি,
পর্দার কথা বলছে, I mean এই ক্যাপের কথা বলছে, ঠিক আছে, বা আবার অন্য কেউ মাইন্ড করতে পারে, যাই হোক। তো এটা কিন্তু আপনার ক্যাপ ছাড়া আপনি পাবেন অনলি 22,000 টাকায়।
22,000 টাকায়,
আচ্ছা, আর ক্যাপ সহ পাবেন 23,000 টাকা। তো 22,000 টাকায় 12 GB 256 GB Snapdragon 888 processor, এক কথায় গেম খেলবেন মার মার কাট কাট করে, খালি শুধুমাত্র হেডশট দিবেন।
23,000 টাকায়, 888 প্রসেসর, পুরা দূরা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Aquos Sense 6, 4 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, স্ন্যাপড্রাগনের processor.
আবার in display fingerprint.
In display.
আর কি চাই এই ফোনের মধ্যে?
হ্যাঁ, প্রাইস মাত্র 12,000 টাকা।
কত থাকবে আজকে? 12,000?
জান, 11,500 করে।
11,500 ভাই।
11,500।
11,500 টাকা এত কিছু ভাই।
জি ভাই, সব পাবেন এটার মধ্যে।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Combo offer.
Combo offer.
তারপরে দেখাই 11i hyper addition.
11 hyper 6 128।
6 GB 128 GB.
এটা ভাবির এক সময় গিফট দিছিলেন ভাই আপনি।
আমার বিয়ে আবিএসটা ভাই।
থাকবে কত? বিয়ে হয় নাই? হ্যাঁ, করছেন, বিয়ে করছেন আপনি, মিথ্যা কথা কইেন না।
আবিএসটা 6 জিবি 128 জিবি প্রাইস থাকছে মাত্র 19,500।
কত? 19,500 ভাই।
19,500।
আরো 500 কমাই দেন ভাই।
19 করেছি, মন শান্তি, 19,000।
19। মন শান্তি না, 18 পাস করলে আরো শান্তি ভাই।
না, ওটা হলে আমার লস হয়ে যাবে।
লস হয়ে যাবে। আচ্ছা, 19,000 টাকা।
19,000 টাকা।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাই নোট 11 লাইট 5G, 8 GB 128 GB, slim একটা ফোন ভাই।
128। হালকা একটা ডিভাইস, একদম হালকা।
হালকার মধ্যে কিন্তু গর্জিয়াস।
গর্জিয়াস। থাকবে কত আজকে?
প্রাইস থাকছে মাত্র 18,500।
18,500।
18,500।
আচ্ছা, এরপরে ভাইজান?
MI 10i।
MI 10i।
Gaming phone, 8 128 GB, 108 megapixel camera, metal body.
8 128। Metal body.
Price থাকছে মাত্র 18,500।
মাত্র 18,500।
18 করে দিলাম।
18,000।
500 টাশো রাখি না।
18,000।
18,000।
আচ্ছা, এরপরে?
13C, 8 GB 128 GB, 6 128 GB, দুইটা মিডিয়া অ্যাভেলেবেল।
কত থাকবে আজকে?
8 128 প্রাইস থাকছে 15,000 টাকা, 6 128 প্রাইস থাকছে 14,000 টাকা।
14,000 টাকা।
জি।
ইনশাআল্লাহ। এরপরে?
তারপর দেখে 10 prime, 6 128 GB, stereo sound system, 12 GB, 6 GB 128 GB, price থাকছে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
আচ্ছা, এরপরে?
তারপর দেখে রেডমি 12, 4 জিবি 128 জিবি।
4 জিবি 128 জিবি।
প্রাইস থাকছে মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
আচ্ছা, এরপরে? হ্যাঁ।
তারপর দেখাবো Redmi note 12 5G।
Redmi note 12 5G, 6 128।
6 GB 128 GB, 4 GB 128, দুইটা ব্যান্ড অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা
দুইটা 6 128 প্রাইস থাকছে 15,000 টাকায়, 4 128 প্রাইস থাকছে মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
14,000 টাকায়।
আচ্ছা, এরপরে?
তারপর দেখে super AMOLED display, in display fingerprint, A3।
MI A3।
Xiaomi Mi A3, 4 GB 64 GB, price থাকছে মাত্র 9,500।
মাত্র 9,500।
9,500 টাকায়।
আচ্ছা, এরপরে? হ্যাঁ।
তারপর দেখাবো রেডমির জাতীয় phone note 8।
Redmi note 8, জাতীয়
4 জিবি 64 জিবি, প্রাইস থাকছে মাত্র 10,000 টাকা।
মাত্র কত? 10,000 টাকা।
যান, 9,500।
9,500।
9,500।
আচ্ছা, এরপরে? হ্যাঁ।
তারপর দেখেন রেডমি 10 এ 4 জিবি 64 জিবি, প্রাইস থাকছে মাত্র 8,500 টাকা।
মাত্র 8,500।
8,500।
আচ্ছা, 8,500।
তারপর দেখেন 11 প্রাইম, 4 64, প্রাইস থাকছে মাত্র 11,500।
মাত্র 11,500।
11,500।
আচ্ছা, অনলি 11,500। এরপর?
তারপর দেখেন রেডমি 9।
রেডমি 9।
4 64, প্রাইস থাকছে মাত্র 8,000 টাকা।
অনলি 8,000।
8,000 টাকা।
8,000 টাকা। এরপরে? হ্যাঁ।
তারপর দেখেন রিয়েল 9, রেডমি 9 পাওয়ার।
রেডমি 9 পাওয়ার।
6 128 জিবি, 6000 এমএএইচ ব্যাটারি, প্রাইস থাকছে মাত্র 9,500 টাকা।
মাত্র 9,500।
9,000 করে দিছি।
9,000।
6 128।
6 128, 9,000 টাকা না?
6 পাচ্ছেন 9।
মানে 6 128-এর ফোন অনলি 9,000 টাকা।
9,000 টাকা।
আজকে কিন্তু ভাই 6 128-এর ফোন অনলি কত?
9,000 টাকায়।
9,000 টাকায় 6 128-এর ডিভাইস।
6 128।
চমৎকার লেভেলের ডিভাইস, আবার 6000 এমএএইচ ব্যাটারি।
6000 ব্যাটারি।
আচ্ছা, এরপরে?
তারপর দেখেন নোট 10s, 6 GB 64 GB, price থাকছে মাত্র মাত্র 11,500।
মাত্র কত? অনলি 11,500।
নোট 10s।
Customer জিতবো ভাই?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তারপর দেখেন জন্মগত বোবা হ্যাঁ, X3।
জন্মগত বোবা। X3, Poco X3।
Poco X3, 6 GB 128 GB.
6 GB 128 GB.
6 GB 128 GB, price থাকছে মাত্র 10,000 টাকায়।
10,000 টাকা।
বোবা বলতে হচ্ছে এটার নিচের স্পিকারটা আপনার পানি ঢুকে ডিসেবল হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাকে এক্সচেঞ্জ করে নিতে পারেন।
আচ্ছা, পোকো X3 6 128 only 10,000 টাকা আজকে।
জি, 10,000 টাকা।
আচ্ছা, পোকো X3 gaming device কিন্তু, ঠিক আছে? স্পিকার মিস্পিকার কিছু না।
গেমিং, গেমিং,
আপনি 9-10 হাজার টাকা বাজার দিলে এটা নিয়ে নিতে পারেন। কথা বলতে পারবে ভাই?
হেড অবশ্যই ভাই,
আচ্ছা, শুধুমাত্র সাউন্ড হবে না আর কি।
সাউন্ড হবে না এটি।
আচ্ছা, এটা কোনো ইস্যুই না, ইস্যুই না। কথা বলতে পারলে আর গেম খেলতে পারলে আর কি লাগে।
10,000 টাকা হিসাব,
তো পোকো X3 6 128 আজকে অনলি 10,000 টাকা, ফুললি ফুল অফারে আজকে, না কিনলেই ঠকবেন কিন্তু এইটা।
10,000 টাকা অফারে
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
ঠকবো মানে। তারপর দেখা যাবে আপনার OnePlus Nord C3 Lite, 8 GB 128 GB, 8 256 GB, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
OnePlus 8 128 থাকবে কত আজকে?
8 128-এর প্রাইস থাকছে মাত্র 18,500 টাকায়, 8 256 জিবি প্রাইস থাকছে 19,500 টাকায়।
19,500 ভাই, 500 কমাই দেন ভাইও, 500, 500 ভাই, 19 19 19 18।
ওই তো না ভাই, ও ভাই ও আচ্ছা, 5 19 19 18 19 18।
আচ্ছা, 8 জিবি 256 জিবি অনলি 19,000 টাকা, আর কি চাই?
জি, তা ওয়ান প্লাসের device, not a green line issue.
নেক্সট ফোনটা দেখবো আমরা। আর এগুলো কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নেই, বলে দিলাম, বারবার বলে দিলাম, নর্ড সিরিজে কোনো গ্রিন লাইন ইস্যু নেই।
আপনার নট
তারপরও যারা এখন বর্তমানে এই গ্রিন লাইন নিয়ে ভয় পায়, এখন কিন্তু ওয়ান প্লাস প্রায় 95% গ্রিন লাইন রিকভারি করে ফেলছে, ঠিক আছে?
সলভ নিয়ে এসছে, রিমুভ করে ফেলছে।
আর 5% প্রত্যেকটা ফোনই থাকে, যে কোনো ফোনে গ্রিন লাইন আসতে পারে ভাই, আইফোন রেডি হয়ে যায়।
হ্যাঁ ভাই, আইফোন থেকে শুরু, আইফোন রেডি হয়ে যায়।
তো আইফোন বলেন, স্যামসাং বলেন, নামি দামি ব্র্যান্ড, যে কোনো ব্র্যান্ডের ফোনে গ্রিন লাইন আসতে পারে, ভিভো, ওপ্পো, শাওমি, যে কোনো ফোনে।
জি হ্যাঁ, গ্রিন লাইন হয়, আসে। গুগলও হয় ভাই, গুগলও গ্রিন লাইন পড়ে।
মানে হ্যাঁ, গুগলে মানে লাখ লাখ ফেভার করে একটা জিনিস, ঠিক আছে?
জি, এটা ভাগ্যের উপর নির্ভরশীল। তারপর দেখে OnePlus Nord C2 Lite, Nord C2 Lite 5G, আপনার 6 জিবি 100 প্রাইস থাকছে হোলসেল প্রাইস মাত্র 15,000 টাকা, 15,000 টাকায়।
ভাগ্যের উপর নির্ভর। কত আজকে? মাত্র 15,000 টাকা। আচ্ছা, মাত্র 15,000 টাকা। এরপরে হ্যাঁ,
তারপর দেখে আপনার OnePlus 7 Pro, 8 GB 256 GB, pop up camera in display fingerprint
OnePlus 7 Pro, OnePlus 7 Pro pop up camera, in display fingerprint. ভাই এরা নাই কি, এটাই কেউ বলতে পারে না, সবকিছু আছে।
সব আছে এটার ভিতরে।
থাকবে কত আজকে বলেন?
প্রাইস থাকছে মাত্র 22,000 টাকায়, 22,000 টাকা, 21 করে দিয়েছি, 21,000 টাকা ফিক্স।
মাত্র 22,000। না আর একটু ভালো করে দেবেন আজকে? 21,000। আর একটু ভালো করে দেন আজকে, আর পারা যায় না।
আর তো ভালো হতো না ভাই, আর একটু ভালো হতো।
আচ্ছা দেখেন জোস, কিন্তু জোস ক্যামেরার ফোন, ঠিক আছে?
ওই দেখছেন,
আচ্ছা, জোস ক্যামেরার ফোন, পপ আপ ক্যামেরা না, পপ আপ ক্যামেরার ওয়ান প্লাস অনলি কিন্তু 21,000 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ
চমৎকার লেভেলের ডিভাইস, অনলি 21,000 টাকা। নেক্সট ফোনটা দেখবো আমরা।
21,000 টাকা। Motorola E7 Plus, 4 GB 64 GB.
আচ্ছা,
এবার আসছি লো প্রাইসে ভাই, প্রাইস এখন সব লো প্রাইস দিব।
লো প্রাইস, এখন লো প্রাইস হবে। থাকবে কত আজকে বলেন?
প্রাইস থাকছে মাত্র 9,000 টাকায়, 9,000 টাকা ঝাঁকি দিয়ে নিয়ে যাবে 9,000 টাকা।
মাত্র 9,000। ঝাঁকি দিয়ে নিয়ে যাবেন 9,000 টাকা দিয়া। আচ্ছা, এরপরে ভাইজান
তারপর দেখে A16 4 64, price থাকছে মাত্র 10,000 টাকায়, 9,500, 9,500।
কমাই দেন একটু, 9,500। আচ্ছা, কমাই দিন, আগে থেকে কমাই দিন ভাই।
জি। তারপর দেখে Realme 8 4 128 GB, finger disable, সেক্ষেত্রে প্রাইস থাকছে মাত্র 11,000 টাকা।
ফিঙ্গার ডিসপ্লে ভাই, ফিঙ্গার ডিসপ্লে এটা অনেকে ভাবতে পারে যে ডিসপ্লে চেঞ্জ কিনা, আপডেট ইস্যুতে হয়েছে।
ভাই ডিসপ্লে না, এটা আপডেট হয়েছে, এরকম আপডেট ইস্যু তো হয়েছে।
তাহলে ডিসপ্লে চেঞ্জ না হলে রিয়েলমি 8 ফোনটা কিন্তু যথেষ্ট ভালো phone, even gaming device.
কখনো Even gaming phone 11,000 টাকা, 4 128 জিবি তো, 4 64 না, হ্যাঁ স্টোরেজ বেশি,
তো রিয়েলমি 8 কত দিবেন আজকে? আটটু কমাই দেবেন নাকি আজকে? 4 128 না? আচ্ছা, রিয়েলমি 8 4 128 অনলি 11,000 টাকা, ফুললি ফুল অফারে ইনশাল্লাহ।
11,000 টাকা অফারে।
এরপরে হ্যাঁ, Realme 9
তারপর দেখাবো হচ্ছে আপনার Realme 9 5G 6 GB 100 GB, price থাকছে মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
মাত্র 13,500 ইনশাল্লাহ।
তারপর দেখে Realme X2, ভাই সেই একটা ডিভাইস, মানে বক্স সহকারে ভাই, 6 100 জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আর কি চাই এটার মধ্যে, 64 মেগাপিক্সেল ক্যামেরা, প্রাইস থাকছে মাত্র 15,500 টাকা।
X2 সেই একটা ডিভাইস, 8 128, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। আচ্ছা আচ্ছা, আর ক্যামেরা দেখেন, ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত লেভেলের ক্যামেরা ভাই, কিউট লাগে অনেক না, কিউট লাগতেছে।
জি জি, প্রাইস দেখাবো 15,500 টাকা,
15,500। কিউটের কথা কইছি, 500 কমাইবেন না?
পূর্ণ করে দিলাম যান, প্রশংসায় 500 কম।
আচ্ছা, 15,000 টাকা। এরপরে প্রশংসা পঞ্চমুখ। আচ্ছা, এরপরে iPhone 13 Pro Max লাভা, হ্যাঁ
আইফোন 13, ও সরি এটা iPhone, হ্যাঁ লাভা, লাভা, হ্যাঁ মেড বাই লাভা, 4 জিবি 100 জিবি, প্রাইস থাকছে মাত্র 9,500 টাকা, 9,500 টাকা।
দিবেন কত আজকে বলেন? মাত্র 9,500 ইনশাল্লাহ। এরপরে ভাই
তারপর দেখে Realme C25s, C20 4 GB 100 GB, price থাকছে মাত্র 9,000 টাকায়, 9,000 টাকায়।
আচ্ছা, 4 128 মাত্র 9,000 টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখে Realme C30, 2 GB 32 GB, price থাকছে মাত্র 6,000 টাকায়, 6,000 টাকা ডিভাইস আছে, দেখছেন আজকে
Realme C30 মাত্র 6,000 টাকা। আর C30 232 only 6,000।
পুরো যমুনা চ্যালেঞ্জ, কেউ 6,000 টাকা ডিভাইস বা যমুনা রাখতো না,
আচ্ছা, আজকে কিন্তু অনলি 6,000 টাকায় ডিভাইস পেয়ে যাবেন, মানে আপনার বাজেট না থাকলেও আজকে ফোন কিনতে পারবেন, মানে 5-6 হাজার টাকায় ফোন পেয়ে যাবেন আজকে কিন্তু ফুললি ফুল অফারে।
6,000 টাকা ডিভাইস পাবে, ফোন লয়ে যাবেন আজকে, নিতেও বাধ্যতামূলক অফারে।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা F23 5G 8 256 GB, মানে স্টোরেজ যারা বেশি চান এটা ডিভাইসটা 100% নিতে পারেন।
আচ্ছা, থাকবে কত আজকে? কত দিবেন আজকে?
প্রাইস থাকছে মাত্র মাত্র 18,500,
18,500, 8 GB 256 GB, fully full অফারে।
8 256 GB F23। হ্যাঁ, তারপরে দেখাই Oppo F21s Pro 5G, 8 GB 128 GB, এটাও ভাই আপডেটে ফিঙ্গার ডিসেবল হয়েছে, সেক্ষেত্রে প্রাইস রাখতেছি আমরা মাত্র 16,000 টাকায়, 23,000 টাকার পর মাত্র 16,000 টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? 23,000 টাকার ফোন মাত্র 16,000।
16,000 টাকায়,
ভাই আজকে এই রেটটা একটু কমাই দেন, 15 করে দেন।
15,500 করে দিলাম জান,
আচ্ছা, Oppo F21s Pro 8 128 only 15,500।
15,500।
Next কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো হচ্ছে A54, 4 GB 64 GB, price থাকছে 10,000 টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই, ফ্রেশ কন্ডিশন 10,000।
A54 4 64 অনলি 10,000 টাকা। আচ্ছা, এরপরে ভাইজান
তারপরে A55 4 6 100 GB, price থাকছে মাত্র 11,000 টাকায়, 11,000 টাকা ভাই,
6 128 11,000 টাকায়। আচ্ছা, A55 6 128 only 11,000 টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
11,000 টাকায়।
এরপর A77 4 128 মাত্র 12,000 টাকা।
তারপর দেখে A77, 4 100 GB, price থাকছে মাত্র 12,000 টাকায়, 12,000 টাকায়।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে Oppo Reno 6 5G only device, এটাও একেবারে neat and clean super fresh condition, 8 GB 100 GB, bezelless camera, price থাকছে মাত্র 20,000 টাকায়, 20,000 টাকায়।
6 5G 8 128 মাত্র 20,000 টাকা। বেজেললেস ডিসপ্লেটা দেখেন, আপনার ডিসপ্লে দেখলেই তো ভালো লাগে ভাই, এত সুন্দর বেজেললেস ডিসপ্লে, মন শান্তি না, চমৎকার লেভেলের ডিসপ্লে, অন্তর আত্মা শান্তি।
বেজেললেস ডিসপ্লের দিকে তাকাইলে মন শান্তি, মন শান্তি, অন্তরে আত্মা শান্তি হয়ে যাবে, শান্তি হয়ে যাবে, ভাঙতো না, ভাঙতো না।
ভাই আমার মাইক্রোফোনটা ভাঙেন না ভাই। এরপরে ভাই
Oppo Reno 8 5G, 8 GB 128 GB, প্রাইস থাকছে মাত্র 22,000 টাকা।
8/128 থাকবে কত আজকে? 22,000 টাকা, 21,000 টাকা, 21,500।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 21,500, 21,500।
আচ্ছা, এরপরে হ্যাঁ
Oppo F17 special edition, 6/128 GB, price থাকছে মাত্র 12,500 টাকা।
6/128 12,500, in display fingerprint.
Super AMOLED display, in display fingerprint.
আচ্ছা, এরপরে
তারপরে এই যে আপনার যদি ময়লা হয়ে জায়গা সমস্যা নাই, ওয়াশিং মেশিনে ডুগাই দিতে পারবেন, সাবান দিয়ে ঘষে ঘষা, water proof, মানে water
সাবান দিয়ে দিতে পারবেন, water proof, water proof, fully full water proof. Even ক্যামেরাটা দেখেন 100 মিটার পানির মধ্যে ঢুকে দিতে।
100 মিটার পানির তলে ঢুকতে পারবেন।
দিবেন কত আজকে?
8 জিবি 100 জিবি প্রাইস থাকছে মাত্র 33,500 টাকা, 33,500।
33,500। আর এই ক্যামেরাটা দিয়েই সেই ক্যামেরা করা হবে, ঠিক আছে?
এই ছিল সেই, এই ছিল সেই, হ্যাঁ ভাই।
এই ছিল সেই। হ্যাঁ, আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে Y28 5G, Vivo Y28 5G, 6 GB 128 GB, price থাকছে মাত্র 14,500 টাকায়, 14,500 টাকায়।
আচ্ছা, Y20 মাত্র 14,500। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখাবো হচ্ছে ভিভোর Y21T, 4 128 GB, price থাকছে 9,500 টাকায়, 9,500 ভাই, 9,500 টাকা ডিভাইস পাচ্ছেন অফারে, অফারে ভাই, সব অফারে দিয়ে দেবো আজকে।
4/128 GB 9,500। আচ্ছা, অনলি 9,500 টাকা কেন ফুললি ফুল অফারে না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে লস করবেন নিজে,
আজকে আমি নিজে লস করবো ভাই। Y20 4 GB 64 GB, price থাকছে মাত্র 8,500, 8,500 ভাই, 8,500,
মাত্র 8,500। আচ্ছা, থাকবে কত আজকে বলেন? আচ্ছা, কত থাকবে?
8,500 টাকা Y20, Y20, হ্যাঁ।
8,500 টাকা না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে Y22, 6 128 GB, 4 128 GB, 4 64 GB, তিনটা জিবি অ্যাভেলেবেল।
আচ্ছা, থাকবে কত?
6 100 টাকা প্রাইস দিব মাত্র 13,000 টাকায়। আর আপনার 4 100 টাকা প্রাইস থাকছে 11,500।
মাত্র ভাই ভালো প্রাইস দিতেছেন তো
অবশ্যই অবশ্যই ভিউয়ার্সরা দেখলেই বুঝতে পারবে, আগের ভিডিও থেকে এই ভিডিও কম্পেয়ার করে দেখবে।
ইনশাল্লাহ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা যাচ্ছে Y56, 8 GB 128 GB, কমল সুন্দরী, প্রাইস থাকছে মাত্র 15,500, 15,500।
Y56 মাত্র 15,500, 15,500। এরপরে হ্যাঁ
তারপর দেখাই Y53, Y53 আপনার 8 জিবি 100 জিবি, প্রাইস থাকছে মাত্র 14,500, 14,500।
Y53 মাত্র 14,500। আচ্ছা, Y36 8/128 থাকবে কত আজকে?
ভাই একটা ডিভাইস ভাই, Y36, 8 GB 100 GB, সেই একটা কালার করছে। আজকে প্রাইস দিয়ে মাত্র 15,500, 15,500।
মাত্র 15,500, 15,500। এরপরে ভাইয়া
তারপর দেখাই ভিভো Y33, 8 GB 128 GB, special edition, fully full fresh condition, price থাকছে মাত্র 13,500, 13,500।
8/128। আচ্ছা, থাকবে কত আজকে? 13,500 ইনশাল্লাহ।
তারপর দেখে T2X 5G, 6 GB 100 GB, price থাকছে মাত্র 13,500, 13,500, অফারে অফারে।
6/128 মাত্র 13,500 ফুললি ফুল অফারে ইনশাল্লাহ। এরপরে
তারপরে দেখে ভিভো X50, 8 256 GB, super AMOLED display, in display fingerprint, প্রাইস থাকছে মাত্র 20,000 টাকায়, 20,000।
আচ্ছা আচ্ছা, মাত্র 20,000 ইনশাল্লাহ। এরপরে
তারপরে দেখে Y73, 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, price থাকছে মাত্র 15,500, 15,500।
আচ্ছা, মাত্র 15,500 ইনশাল্লাহ।
তারপর দেখে Y200e, ভাই প্রোডাক্টটা দেখাই, একটা স্ক্র্যাচ নাই ফোনটার মধ্যে, একবারে neat and clean, fresh condition, দুর্দান্ত দুর্দান্ত।
Y200 একদম ফুললি fresh. R camera কাটারটাও তো দুর্দান্ত,
আপনার 8 128 প্রাইস থাকছে মাত্র 22,000 টাকায়, 22,000-এ, 22,000-এ।
22,000। আচ্ছা, এরপরে ভাইজান
তারপর দেখাই Y100, Y100 in display fingerprint, মাত্র বেশি দিন ইউজও হয় নাই,
কত দিবেন আজকে?
ভাই উঠে এলেন পুলিটা, কত দিবেন বলেন আজকে?
উড়াই লাগছে ভাই, মাথা মতো গরম ভাই। আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র 18,000 টাকা, 18,500, 18,500, 18,000, না না 500 লস হয়ে গেছে।
18,000 টাকা ফুললি ফুল অফারে। 18,500 দিলেন যে 18,000, আবার 500 কি লেগে? আচ্ছা ভুলে গেছেন। আচ্ছা ভিভো V29 8 GB 200,
তারপরে ভিভো V29 8 256 GB 8/128 price 8 256 পাবে।
কত দিবেন আজকে?
আজকে প্রাইস দিব মাত্র 26,000 টাকা ভাই।
26,000 টাকা,
ভিভো V29 8/128 price 8 256 অফার, এটা দেখে তো বুঝতে পারছেন অফার
মানে ফুললি ফুল অফারে না? মানে ভিভো V29 8 GB 256 GB, curve display, in display fingerprint, only 26,000।
26,000, ভ্যালু ফর মানি অবশ্যই।
মানে এক কথা ভ্যালু ফর মানি বলতে পারি আমরা। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
ইনশাল্লাহ এই পর্যন্ত শেষ।
শেষ করে ফেলছেন সব।
জি ভাই।